তো জুয়েল মাইক নদিয়ার একটা নতুন স্টাইলে বক্স বাঁধা সিস্টেম করেছে, সেটা একবার দেখে নেবো। চ্যানেলের সাথেই ফিটিং, তো দেখে নাও, এই হচ্ছে চ্যানেল। চ্যানেলের সাথেই পুরো ফের চ্যানেল তুলেছে জয়েন্ট খাইয়ে, যাতে বক্সের কোনো ক্ষতি না হয়। একদম ছয় থেকে নয় পর্যন্ত, নয় থেকে ছয় পর্যন্ত তুলেছে। পুরো চ্যানেল ফিট করা, দেখো নাট সমেত। অনেক সময় বেল্ট ইউজ করে, দড়ি ইউজ করে, এ পুরো চ্যানেল ইউজ করেছে। দেখে নাও প্রোটেকশান মাইক বাঁধার, একবার বাঁধাটা সিস্টেমটা দেখে নাও। এলটি ইউজ করেছে, প্রত্যেকটা চোঙে এলটি ইউজ করেছে, দেখতে পাচ্ছ। একদম প্রত্যেকটা চোঙায় এলটি দেওয়া আছে, প্রত্যেকটা চোঙে প্রেসারের জন্য এলটি ব্যবহার করেছে, পুরো যাতে চোঙ ক্ষয়ক্ষতি কম ও প্রেসার বেশি হয়। জুয়েল মাইক নদিয়ার।